গাইস, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে বলছিলে যে OB51 আপডেটের পরে আমরা কিন্তু প্রক্সি সার্ভার ওপেন করতে পারছি না অথবা প্রক্সি সার্ভার খুলতে পারছি না। তার কারণে কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি প্রক্সি সার্ভার। এই প্রক্সি সার্ভারটি অন্যান্য প্রক্সি সার্ভারের থেকে অনেক বেশি পাওয়ারফুল। আর গাইস, এই প্রক্সি সার্ভারটির মধ্যে তোমরা একটা ট্রিক ইউজ করে ডায়মন্ডগুলো ইউজ করতে পারবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের সাথে গেম প্লেও করতে পারবে। তো কীভাবে তোমরা এই প্রক্সি সার্ভারটি ডাউনলোড করবে এবং সেট আপ করবে সব কিছুই কিন্তু A to Z কিন্তু বলে দেওয়া হবে আজকের এই ভিডিওটির মধ্যে। তো তোমরা কিন্তু ভিডিওটা কোনো প্রকার স্কিপ ছাড়া দেখবে, নাহলে কিন্তু এই প্রক্সি সার্ভারটি তোমরা ডাউনলোড করতে পারবে না। তো সর্বপ্রথম গাইস, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই প্রক্সি সার্ভারটির মধ্যে তোমরা অ্যাকচুয়ালি কী কী পেতে চলেছো। এই প্রক্সি সার্ভারটি খোলার সাথে সাথেই সর্বপ্রথম কিন্তু তোমরা আনলিমিটেড ডায়মন্ড এবং আনলিমিটেড গোল্ড কয়েন কিন্তু পেয়ে যাবে। এছাড়াও আইডিটির মধ্যে প্রাইম লেভেল 8 থাকবে। প্রোফাইলের মধ্যে ভিজিট করার সাথে সাথেই তোমরা তোমাদের আইডির মধ্যে 100 লেভেল এবং 1,23,000-এর উপরে লাইক দেখতে পেয়ে যাবে। এছাড়াও সবথেকে রেয়ার এবং সবথেকে বড় ভিভিএসটা কিন্তু তোমরা তোমাদের আইডির মধ্যে পেয়ে যাবে। আর অল বুইয়া পাস এবং অল ইলাইট পাস কিন্তু নেওয়া থাকবে, মানে পুরাই গোল্ডেন একটা প্রোফাইল কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আইডিটি কিন্তু মাস্টারের 5টা স্টারের মধ্যে থাকবে। এছাড়া ভল্টের মধ্যে গাইস যদি তোমরা যাও তাহলে কিন্তু এখানে তোমরা আনলিমিটেড বান্ডিল দেখতে পেয়ে যাবে এবং আনলিমিটেড ড্রেস আপ কালেকশনও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর ইমোট সেকশনের মধ্যে চলে গেলে এখানে কিন্তু সমস্ত ধরনের ইভো ইমোটগুলো তোমরা পেয়ে যাবে। তার সাথে সাথে এমনই কিছু ইমোট পেয়ে যাবে যে ইমোটগুলো কিন্তু এখনও পর্যন্ত গেমের মধ্যে আসেনি, কিন্তু আপকামিং টাইমে আসতে চলেছে। সেই সব ইমোটগুলো কিন্তু তোমরা এই প্রক্সি সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যাবে। এছাড়াও গাইস অ্যানিমেশন আছে, মানে আরও অনেক অনেক কিছু আছে, যেমন ব্যাকপ্যাক, লুটবক্স, প্যারাশুট, স্কেটবোর্ড, এইসব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া গাড়ির স্কিন সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। আফতার ব্যানার, অনেক রেয়ার রেয়ার আফতার ব্যানার পর্যন্ত তোমরা কিন্তু এখানের মধ্যে পেয়ে যাবে। এছাড়া গাইস যদি তোমরা গান স্কিনের মধ্যে চলে যাও তাহলে কিন্তু এখানে সমস্ত ধরনের ইভো গান স্কিন থেকে শুরু করে ইভো কাটানার স্কিন থেকে শুরু করে ইভো গ্রেনেডের স্কিন থেকে শুরু করে সব কিছু কিন্তু A to Z কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তাহলে তো গাইস এখন তোমরা বুঝতেই পারছো এই প্রক্সি সার্ভারটি কতটা খাতারনাক হতে চলেছে। তো কিভাবে তোমরা এই প্রক্সি সার্ভারটিকে ডাউনলোড করবে এবং সেট আপ করবে সেটা তো আমি বলে দেবোই, কিন্তু তার আগে গাইস তোমরা এমন অনেকেই আছো যারা কিন্তু অনেক উল্টাপাল্টা ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করে থাকো, এর কারণে কিন্তু তোমরা স্ক্যামের শিকার হয়ে যেতে পারো। তাই আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো সহজ topup.com এর সাথে। এই ওয়েবসাইটটি কিন্তু 100% ট্রাস্টেড একটি ওয়েবসাইট। অন্যান্য ওয়েবসাইটের থেকে এই ওয়েবসাইটের কিন্তু টপ রেট অনেকটাই কম, আর এখানে কিন্তু তোমরা 100% বিশ্বাসের সাথে টপ নিয়ে নিতে পারবে। এছাড়াও গাইস এখানে কিন্তু AI এর মাধ্যমে ডায়মন্ড টপ করা হয়, যার কারণে টপ করার 20 সেকেন্ডের ভেতরেই তোমরা তোমাদের আইডির মধ্যে ডায়মন্ড পেয়ে যাবে। এছাড়াও গাইস এই সহজ topup.com এর মধ্যে থাকছে প্রতি সপ্তাহে 1 টাকায় উইকলি জেতার সুযোগ। তাছাড়াও গাইস এখানে 150 টাকায় উইকলি এবং 750 টাকার মধ্যে মান্থলি নিয়ে নিতে পারবে। তো আর দেরি কিসের, এখনই কমেন্ট বক্সের মধ্যে থাকা লিঙ্কের মধ্যে ক্লিক করে এই সহজ topup.com এর মধ্যে সাইন আপ করে নাও। আর গাইস এখান থেকে যারা যারা ডায়মন্ড টপ আপ করবে তোমাদের মধ্যে থেকে যে কোনো 10 জনকে কিন্তু আমি একটা করে উইকলি গিফট করবো। তো তোমরা যারা যারা এখান থেকে টপ আপ করছো তোমরা কিন্তু নিজেদের ইউআইডিটা এই ভিডিওটির কমেন্ট বক্সের মধ্যে দিয়ে যাবে। তো যাই হোক গাইস চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা এই প্রক্সি সার্ভারটি ডাউনলোড এবং সেট আপ কীভাবে করবে। তো সর্বপ্রথম গাইস তোমরা এই ভিডিওটির উপর একটি লাইক করে দেবে, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দেবে। এরপরে শেয়ার বাটনের মধ্যে ক্লিক করে তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবে। তারপরে কমেন্ট বক্সের মধ্যে ক্লিক করে দেবে, ওখানে দেখতে পাবে যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো ওই লিঙ্কের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে। আর যাদের টেলিগ্রাম ডাউনলোড নেই তারা কিন্তু প্লে স্টোর থেকে টেলিগ্রামটা ডাউনলোড করে নেবে। তো টেলিগ্রামে আসার পরে এখানে দেখতে পাবে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবে। তো লিঙ্কটা তোমরা ভালোভাবে দেখে নাও। তো এই লিঙ্কটার উপরে জাস্ট একটা ক্লিক করে দেবে গাইস। ক্লিক করার পরে কিন্তু তোমরা গুগলের মধ্যে চলে যাবে। তো এখান থেকে কিন্তু তোমাদেরকে প্রক্সি সার্ভারটাকে ডাউনলোড করতে হবে। তো এখানে যদি গাইস তোমরা ভিডিওটা স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু তোমরা কোনো মতেই গাইস কোনো মতেই কিন্তু তোমরা প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে পারবে না এখান থেকে। তো এই লিঙ্কটির মধ্যে ক্লিক করার পরে তোমাদের কিন্তু এমন একটা পেজের মধ্যে নিয়ে চলে আসবে। এই পেজটির মধ্যে মাঝখানে একটা অ্যাড শো করছে দেখতে পাচ্ছ। তো যতক্ষণ না এই অ্যাডটি এখান থেকে সরছে ততক্ষণ কিন্তু তোমরা ওপর নিচে করে এভাবে পেজটাকে স্ক্রল করবে। আর এই মাঝখানের অ্যাডটার মধ্যে কিন্তু ক্লিক করবে না, জাস্ট ওপর নিচে করে এভাবে স্ক্রল করবে। তারপরে দেখবে অ্যাডটা কিন্তু অটোমেটিক এখান থেকে সরে গেছে। তারপরে গাইস এই পেজটার কিন্তু তোমরা একদম নিচের দিকে চলে যাবে। এখানে তোমরা দেখতে পাবে ক্লিক here to continue বলে একটা অপশন আছে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপর কিছুক্ষণ ওয়েট করবে। কিছুক্ষণ ওয়েট করার পরে দেখবে তোমাদের একটা নতুন পেজ কিন্তু লোডিং নিয়ে নিয়েছে। তো এখানে কিন্তু তোমাদের পেজগুলো লোডিং হতে একটু দেরি হতেও পারে, তো তোমাদের কিন্তু এখানে তাড়াহুড়ো করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছ 15 সেকেন্ড ওয়েট করতে বলবে, তো সিম্পলি তোমরা এখানে 15 সেকেন্ড ওয়েট করবে। আর এখানে মাঝখানের মধ্যে কিছু অ্যাড শো করবে, ওই অ্যাডগুলোর মধ্যে কিন্তু কোনো মতেই ক্লিক করবে না, নাহলে কিন্তু তোমাদেরকে অন্য পেজের মধ্যে নিয়ে চলে যাবে। তো তোমরা সিম্পলি ওই অ্যাডগুলোর মধ্যে না ক্লিক করে এভাবে ওপর নিচে করে স্ক্রল করবে। তো 15 সেকেন্ড পর কিন্তু এই মাঝখানের অ্যাডগুলো সরে যাবে। তারপর তোমাদের সামনে double tap to go to link এই টাইপের একটা লেখা চলে আসবে। তো তোমরা জাস্ট ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপর দেখতে পাচ্ছ এখানে লেখা আছে প্লিজ ওয়েট, তো এখানে তোমরা একটু ওয়েট করে নেবে। তারপরে আবার দেখবে double tap to go to link বলে লেখাটা চলে আসবে। তো তোমরা জাস্ট ওখানের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমাদের কিন্তু নতুন একটি পেজের মধ্যে নিয়ে চলে আসবে। আর এখানে তোমাদের 20 সেকেন্ড ওয়েট করতে বলবে। তো তোমরা জাস্ট এখানের মধ্যে 20 সেকেন্ড ওয়েট করবে আর এইভাবে ওপর নিচে করে স্ক্রল করবে যাতে পেজটা ভালোভাবে লোডিং নিয়ে নেয়। তো 20 সেকেন্ড যখন হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছ একটা লেখা আসছে গেট লিঙ্ক। তো এখানে তোমাদেরকে সিম্পলি একদম নিচে চলে যেতে হবে। তারপর এখানে দেখতে হবে গেট লিঙ্ক বলে একটা লেখা আসছে, তো ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে হালকা একটু প্রসেসিং নিয়ে আবারও একটা কন্টিনিউ বাটন চলে আসবে, ওই কন্টিনিউ বাটনটার উপরে ক্লিক করে দেবে। তারপরে কিন্তু তোমরা সর্ব লাস্ট পেজের মধ্যে চলে আসবে। এখানে কিন্তু 5 সেকেন্ড ওয়েট করতে বলবে। 5 সেকেন্ড ওয়েট করার পরে গেট লিঙ্ক বলে একটা লেখা থাকবে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে হালকা একটু লোডিং নিয়ে তোমাদের সামনে কিন্তু ফাইনালি ফাইলটা চলে আসবে, মানে প্রক্সি সার্ভারের ফাইলটা কিন্তু চলে আসবে। তো এখান থেকে সিম্পলি তোমাদেরকে ফাইলটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে এমন একটি অপশন চলে আসবে। তো তোমরা এখানে ডাউনলোড নাওয়ের উপরে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ফাইলটা ডাউনলোডে চেপে যাবে। ডাউনলোডে চেপে যাওয়ার পরে তোমরা এই ডিটেলস অপশনের মধ্যে ক্লিক করে দেবে। তারপর কিন্তু তোমরা এমন একটা ইন্টারফেসের মধ্যে চলে আসবে। আর এখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের ফাইলটা ডাউনলোড হচ্ছে কি হচ্ছে না। তো হয়ে যাওয়ার পরে সিম্পলি কিন্তু তোমরা ফাইলটার উপরে একটা ক্লিক করবে, তারপরে ইনস্টল বাটন আসবে, জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবে। আর যদি তোমাদের সামনে ইনস্টল বাটন না এসে আপডেট বাটন আসে তাহলে তোমরা বুঝবে যে তোমাদের ফোনের মধ্যে এখনও অন্য কোনো প্রক্সি সার্ভারের মানে ফাইল কিন্তু আছে। তো তোমরা ওই ফাইলগুলোকে ডিলিট করবে, তারপরে আবারও এটাকে ইনস্টল করবে, দেখবে ইনস্টল হয়ে যাবে। তো মাথায় রাখবে যদি তোমাদের ফোনের মধ্যে অন্য কোনো প্রক্সি সার্ভার থেকে থাকে তাহলে কিন্তু সেটাকে ডিলিট করবে, তারপরে এখান থেকে ইনস্টল করবে এটাকে, নাহলে কিন্তু এটা ইনস্টল হবে না। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে সিম্পলি কিন্তু এটাকে ওপেন করে নেবে। ওপেন করার পরে এখানে কিন্তু একটা আপডেট চাইবে। তো 258 MB কিন্তু একটা আপডেট তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো সিম্পলি তোমরা এখান থেকে আপডেটটা দিয়ে দেবে। আর তোমাদের সামনে যদি এমন একটা ইন্টারফেস আসে তখন তোমরা যদি মোবাইল ডাটার মানে মোবাইল ডাটা ইউজ করে থাকো তাহলে এখানের মধ্যে ক্লিক করবে, আর যদি ওয়াইফাই ইউজ করে থাকো তাহলে কিন্তু এখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরেই কিন্তু তোমাদের মানে ফাইলটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ফাইলটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে সিম্পলি কিন্তু এখান থেকে তোমাদেরকে ব্যাক করে দেবে। তো তোমরা আবারও কিন্তু ফাইলটাকে ওপেন করবে। তো এখানে হালকা একটু লোডিং নিয়ে অ্যালাউ বাটন আসবে, এটাকে অ্যালাউ করে দেবে। তারপরে আবার একটা অ্যালাউ বাটন আসবে, এটাকে অ্যালাউ অল করে দেবে। এরপর তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে তোমরা গেস্টের মধ্যে ক্লিক করবে, তারপর গো অপশন আসবে, গো এর মধ্যে ক্লিক করবে, তারপরে এখানে ইউজ the ফোল্ডারের মধ্যে ক্লিক করে দেবে। ব্যাস গাইস, তোমাদের কিন্তু এই প্রক্সি সার্ভারের মধ্যে আইডি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো তারপরে এখানে আইডির যে নামটি দেবে সেটা কিন্তু এখানের মধ্যে বসিয়ে দেবে। তারপরে এখান থেকে মাঝখানের অপশানটা সিলেক্ট করে স্টার্টের মধ্যে ক্লিক করে দেবে। এরপর কিন্তু তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কিন্তু তোমাদেরকে আইডিটা আনলক করতে হবে, নাহলে কিন্তু তোমরা প্রক্সি সার্ভারটি ওপেন করতে পারবে না। সিম্পলি তোমরা যখন এখানের মধ্যে ক্লিক করবে তখন কিন্তু তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো যখনই তোমাদের সামনে তোমাদের ইউআইডিটা ওপর দিকে শো করবে তখনই কিন্তু তোমাদেরকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি গুগলের মধ্যে তারপর কিন্তু তোমাদেরকে গুগলের মধ্যে চলে যেতে হবে। এরপর এখানে গ্যালারি অপশন দেখতে হবে, গ্যালারি অপশনের মধ্যে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে কিন্তু স্ক্রিনশটটাকে সিলেক্ট করে হালকা জুম করে ইউআইডিটা এখান থেকে কপি করে নেবে। তারপরে গুগল ক্রোমের মধ্যে চলে যাবে, ওখানের মধ্যে সার্চ করবে unlockffbeta.com বলে। তো unlockffbeta.com বলে সার্চ করার সাথে সাথেই তোমাদের কিন্তু একটা পেজ লোডিং নিয়ে নেবে, মানে একটা নতুন কিন্তু পেজ লোডিং নিয়ে নেবে। তো এখানে কিন্তু তোমাদের হালকা একটু ভেরিফাই হতে পারে। তো যদি ভেরিফাই হয় তোমরা সিম্পলি একটু ওয়েট করে নেবে। আর যদি তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসে তাহলে আনলক উইথ ডিসকর্ড এই অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। আর হ্যাঁ গাইস, আর একটা কথা, তোমাদের সামনে যদি এই অপশানটা না এসে তোমাদের সামনে যদি অ্যাড ব্লক নামের একটা অপশান চলে আসে তাহলে কিন্তু আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তো ওই ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা সব কিছু সলভ করে নিতে পারবে। তো যাই গাইস, তোমাদের সামনে যখন এরকম একটা ইন্টারফেস আসবে তোমরা আনলক উইথ ডিসকর্ডের মধ্যে ক্লিক করে দেবে। তারপর কিন্তু অনেক অ্যাড তোমাদের সামনে শো হবে। তো অ্যাডগুলোকে কিন্তু তোমাদেরকে এইভাবে ক্লোজ করতে হবে। তো এখানের মধ্যে একটা ক্লিক করবে, তারপরে অ্যাডটাকে ক্লোজ করে তারপরে আবারও কিন্তু আগের যেই পেজটির মধ্যে ছিল ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তো আবারও কিন্তু এখানের মধ্যে এসে আনলকের মধ্যে ক্লিক করবে, আবারও কিন্তু অ্যাড শো করবে। তো ওভাবেই কিন্তু ক্লোজ করতে হবে। এখানের মধ্যে একটা ক্লিক করবে, তারপরে অ্যাডটাকে ক্লোজ করে আবারও কিন্তু আগের পেজের মধ্যে চলে যাবে। এভাবে করতে থাকার পরে তোমাদের কিন্তু এখান এইটা আনলক হয়ে যাবে এবং আইডি বসানোর অপশানটা কিন্তু চলে আসবে। তো আইডিটা এখানে বসানোর পরে আবারও আনলকের মধ্যে ক্লিক করে দেবে, তারপর কিন্তু আবারও তোমাদের সামনে অ্যাডস হবে। তো সেমভাবেই কিন্তু তোমাদেরকে এখানে অ্যাডগুলোকে ক্লোজ করতে হবে। তো এখানের মধ্যে একটা ক্লিক করবে, অ্যাডটাকে ক্লোজ করবে, আবার আগের পেজের মধ্যে ঢুকবে। তো এভাবে আনলক করবে যখন আর অ্যাডগুলোকে এভাবে যখন ক্লোজ করবে তখন এসে যখন আবারও আনলকের মধ্যে ক্লিক করবে তখন কিন্তু তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এমন একটি ইন্টারফেস যখন শো হবে, নিচের দিকে নেক্সট বাটন দেখতে হবে, ওই নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে আবারও কিন্তু সেমভাবে তোমাদের সামনে অ্যাডস হবে আর তোমাদেরকে সেমভাবেই কিন্তু ক্লোজ করতে হবে। যেমন যেমন তোমাদেরকে যেমনভাবে তোমাদেরকে ক্লোজ করতে বলেছি তেমনভাবেই কিন্তু তোমাদেরকে ক্লোজ করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ওইভাবেই কিন্তু ক্লোজ করছি, আর আমার সামনে কিন্তু যখনই আমি এখানে নেক্সটের মধ্যে ক্লিক করছি তখনই কিন্তু আমার সামনে অ্যাড আসছে। তো সিম্পলি তোমরা এখানের মধ্যে ক্লিক করবে, অ্যাডটাকে ক্লোজ করবে, আবার কিন্তু আগের পেজের মধ্যে ঢুকে যাবে। তো এইভাবে করতে করতে তোমাদের দেখবে এটা কিন্তু 33% হয়ে যাবে। তারপরে আবারও নেক্সট বাটনের উপরে ক্লিক করবে, আবার অ্যাড আসবে। তো ওইভাবেই কিন্তু অ্যাডগুলোকে সেমভাবে গাইস তোমাদেরকে ক্লোজ করতে হবে। তো আমি দেখতে পাচ্ছ সেমভাবে কিন্তু নেক্সটের মধ্যে ক্লিক করছি আর অ্যাডগুলোকে ক্লোজ করছি। আর এখানে দেখতে পাচ্ছ 66% হয়ে গেছে। তো আবারও কিন্তু আমি নিচের ওই অপশনটির মধ্যে ক্লিক করে দেবো, আবার আমার সামনে অ্যাড আসবে, আমি এখানে কিন্তু ক্লিক করবো, অ্যাডটিকে ক্লোজ করবো, আবার এই পেজটির মধ্যে ঢুকে যাবো, আবার কিন্তু ওখানের মধ্যে ক্লিক করবো, অ্যাডটিকে ক্লোজ করবো, আবার কিন্তু এই পেজের মধ্যে চলে আসবো। মানে এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা এটা করতে পারবে। তো এভাবে করতে থাকার পরে দেখবে আইডিটা কিন্তু ফাইনালি ভেরিফাই হয়ে যাবে, তোমাদের সামনে কংগ্রাচুলেশন অপশন চলে আসবে। আর 2 ঘন্টার জন্য কিন্তু তোমাদের প্রক্সি সার্ভারটি ওপেন হয়ে যাবে। এরপরে সিম্পলি তোমরা প্রক্সি সার্ভারটি ওপেন করবে। প্রক্সি সার্ভারটি ওপেন করার পরে গাইস তোমরা দেখতে পাবে যে তোমাদের প্রক্সি সার্ভারটি ফাইনালি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এটা কিন্তু 100% ওয়ার্কিং ট্রিক গাইস, কোনো প্রকার কিন্তু ফেক ভিডিও নয়, তোমরা জানো আমি কিন্তু ফেক ভিডিও বানাই না। তো এভাবেই কিন্তু গাইস তোমরা OB51 আপডেটের পরে নতুন প্রক্সি সার্ভারটা ডাউনলোড করতে পারবে এবং সেট আপ করতে পারবে। তো যাও যেমন যেমন দেখালাম তেমন তেমন করো এবং এই প্রক্সি সার্ভারটি খুলে নাও। দরকার হলে গাইস তোমরা আবারও একবার করে ভিডিওটা দেখবে আর যেমন যেমন বলেছি তেমন তেমন কিন্তু করতে থাকবে। তাই কিন্তু গাইস তোমরা খুব সহজেই কিন্তু একদম 100% ভাবে প্রক্সি সার্ভারটি ওপেন করে নিতে পারবে। তো আশা করি তোমাদেরকে সব কিছু পুরো ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটার উপরে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটাকে অলে সেট করে দেবে, আর এই ভিডিওটি কিন্তু তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওর মধ্যে। তো ততক্ষণের জন্য টাটা।